নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে এসেছিলাম হচ্ছে বাড়িতে। তো বাড়িতেই আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। অনেকদিন বাড়িতে আসা হয় না, তাই আজকে বাড়িতে এসেছিলাম। দুপুরে মা চিকেন করেছিল, ভাত, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই তো ছিলই। তো খুব খাওয়া দাওয়া হলো দুপুরবেলায়। খেয়ে দিয়ে এখন রেডি হয়ে বিকেলবেলায় এখন যাচ্ছি আমরা সিনেমা দেখতে। তো আমরা তিনজনেই যাচ্ছি সিনেমা দেখতে। আর আমার মানে বাড়ির থেকে সিনেমা হলটা খুবই কাছে আর কি, মানে কেপিএসটা খুবই কাছে। তো সেখানেই যাচ্ছি আমরা সিনেমা দেখতে। তো আজকে সিনেমার নাম হচ্ছে বড়ে মিয়া ছোটে মিয়া। তো বড়ে মিয়া ছোটে মিয়া তো অনেক দিন আগে দেখেছিলাম আমাদের সময় আর কি, অমিতাভ বচ্চন আর হচ্ছে গোবিন্দা গোবিন্দা ছিল। তো সেই বড়ে মিয়া কিনা জানি না, সেটা তো খুব হাসির ছিল। এটা কীরকম হয়েছে জানি না, এটা তো অক্ষয় কুমার আর টাইগার শ্রফ আছে। তো চলুন দেখব আর সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের শো হচ্ছে পাঁচটা, এই চারটে পঁয়তাল্লিশ থেকে পৌনে পাঁচটা থেকে শুরু হবে আমাদের শো, আর কখন শেষ হবে জানি না। তো চলুন, এসে গেছি কেপিএস। তো ও গেছে গাড়ি পার্ক করতে, তো গাড়ি পার্ক করে চলে এসছে। আমি আর ছেলে দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা ভেতরে ঢুকবো। তো আমরা কেপিএসের ভেতরে চলে এসেছি। কেপিএস মলটা সত্যিই খুব সুন্দর। এপাশে ট্রেন্ডস আছে, ট্রেন্ডসের কুর্তি ভীষণ সুন্দর। আবার এদিকে মানবর আছে, মান্যবর, মানে সব এক একটা দোকান রয়েছে। তো এইখানে সোজা ঢুকেই একদম মুদিখানা, গ্রোসারি সব কিছু পেয়ে যাবেন। মানে একই ছাদের তলায় সব কিছুই পাওয়া যায় আর কি। তো এখানে আইসক্রিম আছে। তো বাবা আর ছেলে মিলে দেখছিল আইসক্রিম, তো বললো এখান থেকে খাবো না, ভেতরে ঢুকে খাও, ভেতর থেকে নিয়ে এসে খাবো। তো দুজনে মিলে এখন আইসক্রিম খেতে শুরু করেছে। তারপরে আমরা যাব হচ্ছে সিনেমার যেখানে সিনেমা শুরু হবে সেখানে যাব। আমরা লিফটে করে চেপে চলে এসেছি, যেখানে সিনেমা হল সেই ফ্লোরে আমরা চলে এসেছি। তো এখানে ওরা এখনও আইসক্রিম খেয়ে যাচ্ছে, যদিও আমি আইসক্রিম খাইনি, ওরাই খাচ্ছে। আর এখানে হচ্ছে ফ্রুট মাসাজ আছে, সেই মানে পাগুলোকে জলের মধ্যে ঢুকিয়ে দিলে মাছগুলো সেই মানে সব যে এক্সট্রা যে চামড়াগুলো যেগুলো পায়ের তলায় থাকে সেগুলো কুচু কুচু করে খেয়ে নেয়। তো সেই মাছ এখানে ফুট মাসাজ আছে। তো এগুলো একদিন করার ইচ্ছা আছে, মানে কীরকম লাগে মানে করলে দেখতে হবে একদিন করে। তো যাই হোক, অন্য একদিন দেখব। তো এখানে আবার বসেও মাসাজ করার ইয়ে আছে, মানে গদি মতন করা আছে, এখানে বসেও মাসাজ করা যাবে। তো এখনও সেরকম কোনো লোক তো দেখতে পাচ্ছি না যে বড় মিয়া ছোটো মিয়া দেখতে এসছে। তো চলুন এখন আমরাই এসছি, আর দুটি কটা মানুষ রয়েছে, বেশি নেই, খুবই অল্প। তো আজকে আমি শাড়ি পরে এসেছি, তো শাড়িটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এই যে বড় মিয়া ছোটো মিয়ার পোস্টার, তো পোস্টারে সামনে আমি দাঁড়িয়ে পড়েছি, আমরা থ্রি ডিতে দেখব সিনেমাটা। তো আমাদের তিনজনাকে তিনটে চশমা দিয়েছে সিনেমাটা দেখবার জন্য। তো ও আমাকে বলছে যে একটা চশমা খুলে পরো, দেখি কেমন লাগে তোমাকে। আমি বললাম কেমন লাগবে, বুড়িই লাগবে, বুড়িকে ভালো তো আর লাগবে না, বুড়িই লাগবে। তো বললো না ভালোই লাগছে। আমি বললাম থাক, অনেক হয়েছে বুড়ো বয়সে।
আমাদের টিকিট কাটা হয়েছিল স্ক্রিন ওয়ানের। তো আমরা বেশ খানিকক্ষণ একটুখানি বসে বসে এখানটায় এই যে এত বড় টিভির মধ্যে আমরা ট্রেলার দেখছিলাম, সেটা হচ্ছে পুষ্পার ট্রেলার দেখছিলাম বসে বসে, আমি আর ছেলে, ও ছিল। তো চলুন, আমাদের গেট খুলে দিয়েছে, তো এবার ভেতরে ঢুকবো। আমাদের সিট এই দিকেই আছে, মানে মাঝখানে এর মানে কর্নার থেকে শুরু করে ওই দিকে। তো চলুন এবার সিটে গিয়ে বসি। এখন সিনেমার হাফ টাইম চলছে, তো সিনেমাটা দেখতে এসেছি। খুব যে খারাপ লাগছে তাও বলবো না, খুব যে ভালো লাগছে সেটাও বলবো না। তো আগের যে বড় মিয়া ছোট মিয়া হয়েছিল, এটার সাথে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তো আগের বড় মিয়াতে খুব হাসাতো, তো এবার বড় মিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণে ফাইট আছে, ঝগড়া আছে, ক্যাওয়াস আছে, তো এইসবই চলছে আর কি। তো যাই হোক, তো আবার চশমা পরে নিলাম, আবার সিনেমা শুরু হবে, হাফ টাইম হয়েছে। তো চলুন সিনেমা দেখতে শুরু করি। সিনেমা দেখা হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সিনেমাটা আমার সেরকম খুব একটা ভালো লাগেনি, জানি না কেন আমার ভালোই লাগেনি। তো টাটা, বাই বাই।